ভাই আজকে নাকি পাথর ভাঙার ব্লেন্ডার নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, যা শুনছেন একদম 100% সত্যি কথা। এটা কি?
স্টিল বুশ।
হ্যাঁ, এই যে স্টিল বুশ, যত শক্ত জিনিস দিবেন ওর জন্য তত সহজ হবে।
আচ্ছা,
এখানে কি রাখছি? আস্ত পাথর রাখছি। ওয়াও ভাই, এই যে দেখেন, আল্লাহ বিসমিল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ।
ওরে
এই যে বিসমিল্লাহ, ওরে বাবা রে বাবা।
এইটা তো আরো পাউডার হয়ে গেছে ভাই। আজকে নাকি পাথর ভাঙার ব্লেন্ডার নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, যা শুনছেন একদম 100% সত্যি কথা শুনছেন, 100% সত্যি কথা ভাই।
সত্যি কথা? কি ব্লেন্ডার ভাই?
এটা হচ্ছে বাংলার ইতিহাসে সবচেয়ে দানবীয় ব্লেন্ডার, যেটা স্টিল বুশের ব্লেন্ডার।
হ্যাঁ,
এই যে অরপাট, হ্যাঁ হ্যাঁ, অরপাট ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া।
স্টিল বুশের ব্লেন্ডার, অরপাট ব্র্যান্ডের। আচ্ছা
এই যে দেখেন, এটার আসল গুমর।
আচ্ছা, স্টিল বুশ।
এটা কি? হ্যাঁ, এই যে স্টিল বুশ দেখছেন, এই যে স্টিল বুশ।
আচ্ছা, হুম হুম হুম,
এই স্টিল বুশের কাজ হচ্ছে কি জানেন, এটার ভিতরে আপনি যত শক্ত জিনিস দিবেন ওর জন্য তত সহজ হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে যত শক্ত দিব তত সহজ হবে।
হ্যাঁ, এই যে আস্ত পাথর, এই যে দেখেন এখানে কি রাখছি, আস্ত পাথর রাখছি।
পাথর, হ্যাঁ,
এই পাথর আজকে এটার ভিতরে ব্লাইন্ড করে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই শুকনা হলুদ রাখছি করকরা, এটা দেখাবো। এই যে চাউল রাখছি এখানে, এই চাউল করে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা
এই যে বেসন রাখছি ডাবলি বুট, এটা করে দেখাবো আজকে।
আচ্ছা। যদি এই পাথর ভাঙতে পারে, সে গুঁড়া করতে পারে, পাউডার করতে পারে, এবং হলুদ যদি সে পাউডার করতে পারে, তাহলে এইটা আমি মেনে নিব যে এটার ব্লেন্ডার জগতের রাজা।
হ্যাঁ জি, হ্যাঁ, ব্লেন্ডারের জগতে শুধু রাজা না, এটা সারা বাংলার না, সারা ওয়ার্ল্ডের রাজা আমি বলতে পারি।
হুম,
কেন জানেন?
আচ্ছা,
কারণ ও শুধু নামে না, ও কাজেও রাজা, কাজেও রাজা।
হুম, আচ্ছা, কাজেও রাজা। আচ্ছা,
এটা অবশ্যই হবে হচ্ছে, এই যে দেখেন, এটার ব্র্যান্ডটা হবে অবশ্যই অরপাট।
হুম, অরপাট
এটার ওয়াট হবে হচ্ছে 1600 ওয়াট।
1600 ওয়াট।
এটা দেখেন, এই যে কন্টিনিউ একটানা 90 মিনিট চলবে, একটানা 90 মিনিট ইউজ করতে পারবেন।
ওরে, হুম হুম হুম, 22,000।
এটার আরপিএম দেখছেন 22,000, সে পার মিনিটে 22,000 বার রাউন্ড নিবে।
আচ্ছা,
এই যে double ball bearing motor, double ball bearing motor, এবং এটার যে ব্লেডগুলো দেখেন, এই যে ডাবল বল বিয়ারিং মোটর, এটার ব্লেডগুলো হচ্ছে সামুরাই ব্লেড, সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
এবং এটার যে মোটর, এই মোটরটা দেখেন ভাই, 100% কপার মোটর, অনেক বড় মোটর।
এবং অনেক বড় মোটর মনে হচ্ছে,
এবং মোটরের নিচে দেখেন একটা ফ্যান দেওয়া আছে, মানে এটা যতক্ষণ চলবে মোটর রানিং থাকবে ততক্ষণ এই ফ্যানটা চলবে, কখনো এই মোটর গরম হবে না, যার কারণে এটা কন্টিনিউ একটানা 90 মিনিট ইউজ করতে পারবেন।
গরম হবে না। হ্যাঁ, 90 মিনিট।
রাইট,
আচ্ছা, এবার তাহলে আমরা কাজটা একটু দেখি ভাইয়া।
কাজটাও দেখাবো ভাই। এটা কিন্তু আরেকটা গোপন রহস্য রয়ে গেছে, আরেকটা রয়ে গেছে কি ভাই, যত ব্লেন্ডার আছে সব ব্লেন্ডার কিন্তু এই মোটরটা আপনার অনেক সাবধানে ইউজ করতে হবে।
আরেকটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা কি জানেন, এটা আপনি ফালাই ছাড়াই ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই।
কি বলেন?
কেন জানেন?
হ্যাঁ
কারণ এটা ধরেন আপনি লিকুইড কিছু করতেছেন, যদি মোটরের ভিতরে পানি যায়, মোটরের দাম 1 লক্ষ টাকা হোক, সেই মোটর কিন্তু বাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাদ,
আর এটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে কেন বলছি জানেন, এই যে এটা এখানে পানি রাখছি, এটা ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই যে মোটরের যে চাইরো সাইডটা, এটা সম্পূর্ণ কাভার করা, এটা হচ্ছে ড্রেন লাইন।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ধরেন জুস করতেছেন বা আদা করতেছেন, রসুন করতেছেন, যদি এখানে পানি পড়ে যায় কোনো ধরনের সমস্যা নেই।
হুম, হ্যাঁ,
এই যে আমি পানিটা রাখছি, এই যে এখানে এটা কিন্তু আমি ঢেলে দেখাচ্ছি, এই যে দেখছেন পানিটা এইখান দিয়ে পড়ে যাবে, রাইট, যেভাবে খুশি।
ওরে, মানে এখানে পড়ে যাবে, এখান দিয়ে, মানে ভিজা শুকনা সবকিছুই এটার মধ্যে করা যাবে, কোনো টেনশন নাই।
আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, এই মোটরটা কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
এবং এটার নিচে কি আছে জানেন?
হ্যাঁ, সার্কিট ব্রেকার।
এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
ওকে,
এটা যদি কখনো বজ্রপাত হয় বা ভোল্টেজ আপ ডাউন করে, টিভি ফ্রিজ জ্বলে যায়, পুড়ে যায় না, এই মোটরের কিন্তু কিচ্ছু হবে না, এই মোটরের কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটার কিন্তু এই জায়গাটা, এটাও কিন্তু স্টিলের দিয়ে দিছে, এটাও স্টিল বুশ এবং এটাও কিন্তু স্টিল বুশ, দুইটাই স্টিলের বুশ।
আচ্ছা, হুম, স্টিল বোর্ড। আচ্ছা আচ্ছা, হুম
যার কারণে এগুলো মানে মানুষের একটা ক্ষয়ক্ষতি আছে, এগুলোর কোনো ক্ষয়ক্ষতি নাই।
হুম, কোনো ক্ষয়ক্ষতি নেই।
এটা যদি চুরি বা না হারায়, আপনি এটা 20 থেকে 30 বছরে এটা আপনি কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, 20 থেকে 30 বছর
হ্যাঁ, 20 থেকে 30 বছরে এটা আপনি কিচ্ছু করতে পারবেন না।
করতে পারবো না।
হ্যাঁ,
আচ্ছা, 10 বছরের কিন্তু গ্যারান্টি আপনি বলছেন।
10 বছরে হচ্ছে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, নতুন মোটর পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ওকে, তাহলে আমরা একটু কাজটা দেখি।
আচ্ছা, এটার জগ থাকবে হচ্ছে দুইটা, হ্যাঁ, একটা বড় একটা ছোট।
দুইটা, ওকে,
এটার এই যে আমরা জগটা লাগিয়ে এই যে লক করে দিলাম।
হ্যাঁ, লক করে দিলেন।
আজকে ভাই আমি তো এই হলুদ সবসময় করি, এই পাথর আমি কখনো করি নাই ভাই।
হুম হুম, আচ্ছা,
তবে আমি ভিউয়ার্সদেরকে বলবো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, যদি এই পাথর এই ব্লেন্ডারে হয় তাহলে এই ব্লেন্ডার কিনবেন, না হয় কিনবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আমিও যদি এই পাথর এই ব্লেন্ডার হয় এটা বিক্রি করবো, না হয় করবো না।
আচ্ছা আচ্ছা, করবেন না।
এই যে আমি পাথর দিয়ে দিতেছি ভাই, এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম,
আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম, এই যে। আর এটার ভিতরে আমরা কিন্তু হলুদটাও দিয়ে দিব, একসাথে দুইটা ব্লেন্ডার আমরা চালাবো একসাথে।
একসাথে। আচ্ছা,
এই যে এখানে এই যে হলুদটা দিয়ে দিলাম, ঠিক আছে।
মানে চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু পরীক্ষা হচ্ছে এখানে।
এই যে এখানে দেখেন ভাই পাথর তো আছে, এই যে লাগলে আরো কয়টা দিয়ে দিই ভাই, অবিশ্বাস হলে এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
পাথর, হ্যাঁ আছে। আচ্ছা, হুম হুম হুম, ওকে, হ্যাঁ
এই কটা রাখলাম প্রুফের জন্য। আচ্ছা, এখন আমরা এই ঢাকনাটা লাগিয়ে দিলাম।
হ্যাঁ, আবার ক্লিপ আছে।
এই যে ক্লিপ আছে, এটা ধরে রাখতে হবে না, আপনি শুধু একবার ক্লিপে লক করে দিয়ে দিবেন।
আচ্ছা, হুম হুম,
আবার পানি টানি দিলে এখান দিয়ে দিতে পারবেন, এই অপশনটাও দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
পরিমাণে বেশি করলে বড় জার, পরিমাণে কম করলে এটা ছোট একটা জার আছে, দুইটা জারে আপনারা ইউজ করবেন।
হ্যাঁ, ছোট জার। আচ্ছা, হুম হুম,
এই যে এটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ, আল্লাহ, হলুদ তো হয় যেন পাথরটাও হয়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আমরা একটা একটা করে করি, দুইটা একসঙ্গেই চলবে।
ওকে।
বিসমিল্লাহ।
পাথরও কিন্তু গুঁড়া হয়ে যাচ্ছে, একেবারে পাথরের ফাটি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
ভাই আমি টোটালে 45 পর্যন্ত গুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
45 কি গুনছি জানেন? 45 সেকেন্ড গুনছি।
সেকেন্ড। আচ্ছা,
কারণ নর্মালি একটা হলুদ করতে হলে মিনিমাম 5 থেকে 7 মিনিট করতে হয়, কিন্তু এটার যেহেতু এত প্রশংসা করছি, স্টিল বুশ 1600 ওয়াট 22,000 RPM, ওকে আপনার 6 মিনিট দিতে হবে না, ওকে 60 সেকেন্ড দিলে এনাফ।
রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম, এনাফ।
আমি 50 সেকেন্ড করছি, তারপরে বিসমিল্লাহ বলে দেখি যে এটা কি অবস্থাটা হয়।
আচ্ছা, ওকে, দেখি তো কি অবস্থা।
বিসমিল্লাহ, ওয়াও ভাই, এই যে দেখেন, একেবারে দেখেন ভাই, এই যে মিলের থেকে কিনলে যেরকম এরকম একদম পাউডার হয়ে গেছে, দেখছেন ভাই?
ও রে ভাই, আচ্ছা, পুরাই পাউডার।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, আমরা একটু ঢেলে যদি দেখাই ভাই তাহলে আর একটু ক্লিয়ার হব।
চমৎকার ভাই। হুম হুম, আচ্ছা,
এই যে এখানে আমরা ঢেলে দিলাম, এই যে দিছিলাম কি ভাই আস্ত হলুদ, আর বের হইলো কি ভাই একেবারে ট্যালকম পাউডার ভাই।
রাইট, একেবারে ট্যালকম পাউডার।
এটা দিয়ে আপনার পরিবার সুরক্ষিত থাকবে, মানে আপনি বাজার থেকে যেটা কিনে খান এটার ভিতরে আসলে কি যাচ্ছে, কাঠের গুঁড়া না কোনো মেডিসিন না কোনো রং, আপনি কিন্তু জানেন না।
হুম হুম, আচ্ছা, হুম, না না না,
যাতে আমাদের পরিবার সুরক্ষিত থাকে এরকম একটা ব্লেন্ডার নিয়ে নেবেন ভাই, আজীবন ব্যবহার করবেন।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা ভাই, হলুদ তো সবাই বলবে যে হলুদ তো সব ব্লেন্ডারে হয়, এখন পাথরটা আমি কনফিউশনে আছি।
এবার পাথরটা দেখি। হ্যাঁ,
আল্লাহ বিসমিল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ।
হুম,
এই যে বিসমিল্লাহ, ওরে বাবা রে বাবা, হে ভাই দেখেন টর্নেডো শুরু হয়ে গেছে।
এইটা তো আরো পাউডার হয়ে গেছে ভাই। ওহো, দেখেন কি কাজ করে সে, দেখেন।
ভাই এরকম হবে ভাই আমি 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 কল্পনাও করি নাই ভাই। এই যে দেখেন, এই যে এই যে এই যে ঢেলে দেখাই, ওই যে ওই পাথরটা আস্ত পাথর, আর এটা হচ্ছে পাউডার।
হুম হুম হুম, পাউডার।
ভাই যেরকম পাউডার হয়েছে পুরো ময়দা হয়ে গেছে, ময়দা।
হাই হাই রে ভাই।
এখন এটা দিয়ে মনে হচ্ছে যে চালের রুটি, ময়দার রুটি বানানো যাবে, খাওয়া যাবে এরকম।
হ্যাঁ, রাইট। তো এখানে শক্ত, সবচেয়ে শক্তিশালী সবকিছুই কিন্তু দুইটা হয়ে গেছে এখানে।
তাইলে ভাই হয়ে গেছে, তাহলে এটা মানে নিঃসন্দেহে কিনা যায়।
আচ্ছা, অবশ্যই।
এবং কি বর্তমানে কিন্তু আমরা যে ভিডিওটা করতেছি এটা কিন্তু মাহে রমজান চলতেছে, সামনে কোরবানির ঈদ আসবে, এটার ভিতরে মাংস কিমা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
হুম হুম, রাইট,
তবে এখন মাহে রমজান উপলক্ষে আমাদের মা বোনরা যদি বাসায় একটু মানে ভালো বেসন খেতে চান, যে বাইরের বেসনে ভেজাল থাকে, তাহলে অনেক ভেজাল থাকে।
সবকিছু। হ্যাঁ, হুম, বাইরের পেছনে অনেক ভেজাল ভাই।
এই যে ছোট যে কন্টেনার, আমি পরিমাণে একটু কম করবো, এটাতে একটু আমরা বেসন করে দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই যে এটা আমরা লক করে দিলাম।
ওকে,
এই যে এখানে আমি কতগুলো বুট নিয়ে নিলাম, এই যে ডাবলি দিয়ে দিলাম বেসনের, এটা দিলাম।
আচ্ছা, হুম,
আসলে ভাই ভিডিওটা বড় হয়ে যাবে, এটা করার পরে যদি আবার চাল করতে যাই অনেক সময় লাগবে, আমরা
হ্যাঁ, না এখানে যেহেতু শক্তিশালী হলুদ হয়ে গেছে, পাথর হয়ে গেছে, তাইলে আমার মনে হয় না আর কিছু করার দরকার আছে।
সবই হবে। আচ্ছা তারপরে এটা বেসনের সঙ্গে একটু চাল দিয়ে দিই আমরা।
আচ্ছা দেন।
আচ্ছা এই যে কতটি চাল দিয়ে দিলাম, মানে এটা হচ্ছে কি দেখানোর জন্য, এটা A to Z সব।
হুম, জাস্ট দেখানোর জন্য
ও যদি এই পরীক্ষায় পাশ করে তাহলে আপনি কেন কিনবেন না ভাই?
সব হবে। হুম, অবশ্যই কিনতে হবে।
আপনার ফ্যামিলির জন্য একটা ভালো প্রোডাক্ট আপনি চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যেহেতু ভালোটা সে পরীক্ষা দিয়ে পাশ করছে, এটাই আপনার ফ্যামিলির জন্য উপযোগী।
উপযোগী, রাইট।
আচ্ছা এই যে বিসমিল্লাহ,
শব্দ শুনে তো মনে হইতেছে যে হয়ে গেছে ভাই।
হয়ে গেছে তো ভাই। আসলে এটা হচ্ছে মনের একটা, মানে একটা মনের একটা আশা, একটা আকাঙ্ক্ষা, যেন আমি যদি আবার এটা আসলে হয়ে গেছে, মনের কি আকাঙ্ক্ষাটা যদি আমি যদি এখন খুলে ফেলি, ভিউয়ার্সরা মনে করবে এই মনে হয় না করার আগেই ভয় পায়ে খুলে ফেলছে।
হুম হুম
আসলে এটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কয় সেকেন্ড, 5-7 সেকেন্ড চালাইছি। আচ্ছা 5-7 সেকেন্ডে আমি দেখাই, এই যে বিসমিল্লাহ, এই যে দেখছেন ভাই এই অবস্থা।
আয় হায়, এই অবস্থা।
এই যে দিয়েছিলাম কি, আমি এখানে যদি প্লেটটা রাখি, এই যে দিয়েছিলাম কিন্তু এরকম বুট, এরকম চাউল এই জায়গায় রাখলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চাল, হুম
আর এটা আমি যদি একটু ঢেলে দেখাই, এই যে দেখেন 10 সেকেন্ডেই এরকম 5-7 সেকেন্ডেই দেখেন পুরো মাথা নষ্ট।
হুম, মাথা নষ্ট।
এই যে দেখেন, ওরে বাপ রে বাপ, তার কাজটা দেখছেন।
হুম, রাইট,
এবং কি ভাই আরেকটা জিনিস দেখেন, এই যে যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো, এই যে এই ঢাকনার এই ক্লিপগুলো প্লাস এই যে যে বুশটা, এগুলো কিন্তু সাথে এক্সপায়ার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপার্ট দেওয়া আছে।
এই যে প্রত্যেকটার সঙ্গে 3টা করে ক্লিপ থাকবে এক্সট্রা, একটা করে বুশ দেওয়া থাকবে। মানে
তাহলে তো ভাই মনে হচ্ছে 20 বছরও এটা চেঞ্জ করা লাগবে না।
এই 20-30 বছর তো ব্যবহার করবেন, আপনি চলে যাওয়ার পর আপনার নাতিপুতি আরো 20-30 বছর ব্যবহার করবে, সেই ব্যবস্থাও কিন্তু কোম্পানি করে দিয়েছে।
হ্যাঁ, হায় হায়, সেই ব্যবস্থা করে দিছে।
হ্যাঁ
আচ্ছা, মানে একটা যে অরপাট কিনবে তার আর ব্লেন্ডার নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, না ব্লেন্ডারের ইতিহাস তার ভুলে যেতে হবে, আর ব্লেন্ডার তার কিনতে হবে না।
আচ্ছা, ওকে, তাহলে ভাইয়া 10 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। তাহলে প্রাইস কত থাকবে ভাইয়া?
রাইট, হ্যাঁ ভাই, প্রাইস তো আজকে হাতে নাগালে দিব, কারণ ওই একটা কথাই আমি বলি, সারা বছর আমরা বিজনেস করছি, সারা বছর ব্যবসা করছি, এই মাহে রমজান উপলক্ষে যেহেতু ভিডিওটা আমরা আসি, একেবারে ধামাকা একটা অফার দিব, মানে নামমাত্র লাভ করব।
ওকে, হুম হুম হুম, কত? হুম,
এটা রেগুলার প্রাইস ছিল আপনার 6800 টাকা, আপনি খুব ভালো জানেন, এবং সর্বনিম্ন তো ধামাকা অফার ছিল 6500, কিন্তু আজকে সব বাদ, সব বাদ, আজকে যারাই নেবেন দাম থাকবে অনলি মাত্র 5600।
আচ্ছা, রাইট, হুম, সব বাদ, মাত্র 5600।
হ্যাঁ ভাই, আপনিও বিশ্বাস করতে পারতেছেন না, দেখছেন আপনিও হতভম্ব হয়ে গেছেন।
রাইট,
অনলি মাত্র 5600 টাকা হলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন cash on delivery.
cash on delivery.
Cash on delivery, ঢাকার বাইরে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, cash on delivery.
হ্যাঁ, Cash on delivery থাকছে মাত্র 5600 টাকা।
জি, 5600 অনলি ব্লেন্ডার, রাইট,
অরপাট ব্র্যান্ডের স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারতেছেন এবং এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগছে না।
লাগছে না।
আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে আমাদেরকে ভিডিও কল দিতে পারেন।
হ্যাঁ,
আর যারা নাকি সশরীরে আমাদের শোরুমে আসবেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস, এটা আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস, এটা হচ্ছে Dhaka New Market, New Market কাঁচা বাজারের অপোজিট সাইডে একটা 18 তলা ভবন আছে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় আমাদের শোরুম, শোরুমের নাম্বার হচ্ছে আপনার 10, দোকান নাম হচ্ছে আপন কোকারিস।
হুম হুম হুম, আপন ক্রোকারিজ।
জি,
ওকে, তো দর্শক মাত্র 5600 টাকা, ইতিহাসের সেরা দামে কিন্তু অরপাট ব্লেন্ডার আপনারা নিতে পারতেছেন। এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।
রাইট।
তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।